এদিন সকালেও নিয়ম করে প্রচারে বেরিয়েছিলেন যাদবপুরের বামপ্রার্থী Srijan Bhattacharya. আর সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বর্তমান সংকট নিয়ে মুখ খুললেন তিনি। ২০১০-এর পর যাবতীয় ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে হাইকোর্ট। আর হাইকোর্টের রায় এবার মানতে নারাজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট রায় দিতেই সেই রায়ের বিরোধিতা করেন তিনি। কি বললেন তিনি, শুনুন।
রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী বামফ্রন্ট সরকার ওবিসি গোটা দেশের মধ্যে প্রথম এই সংরক্ষণ ইত্যাদি ব্যবস্থা করল। তৃণমূল আর পাঁচটা জিনিসকে যেভাবে ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম সব মিলিয়ে ওবিসিটাও তাই করেছে। ফলত এখন এক ধাক্কায় 5 লক্ষ সংরক্ষণ বাতিল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও। বিরাট বড় কেন্দ্র, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা যায়, শেষ বেলায় সেটাই আমাদের সকলের চেষ্টা থাকে। এবং আমি শিওর যাদবপুরের মানুষের গত 2.5 মাস ধরে ঘুরে যা মুখচোখ দেখেছি, তারা তৃণমূল, বিজেপি, তোলাবাজি, দাঙ্গাবাজি থেকে নিষ্কৃতি চাইছেন। আমরা বামপন্থীরা এসে বলেছি আমরা রুজি রুটির কথা বলতে চাইছি, মানুষের কথা শুনেছি অনেক, সকলের আশীর্বাদ সাহায্য নিয়ে কাজ করার চেষ্টা করব বলেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আজকেও দিয়েছেন।
রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানব না।
Business Prime News, জীবন হোক অর্থবহ।